হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমাদের বাড়ির পাশে একটা forest আছে, সে forest এর নাম হলো ভেদলকুটি। তো আমি সেখানে নিয়ে আসছি আজকে তোমাদেরকে। আর এখানে শুধু জঙ্গল আর দেখতে অসাধারণ সৌন্দর্য। তো আর এখানে তার থেকেও বেশি যে কারণে আসা, এখানে এত কুল গাছ যেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো শীতকালে তো এই জিনিসটা মেয়েদের সবথেকে, শীতকালে কেন সবসময় মেয়েদের এই জিনিসটা খুব প্রিয়। তো আমি তোমাদেরকে সেগুলো দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুকে দেখে থাকলে প্লিজ আমার পেজটিকে একটি লাইক করে ফলো করে দিও। তো চলুন যাওয়া যাক forest এ। আর এই যে আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে। এখানে তুত বাগান ছিল, কিন্তু তুত গাছগুলো একদম কেটে নেওয়া হয়েছে। এই যে সেগুলো দেখতেই পাচ্ছেন গাছের মুড়োগুলো। খুব ঘন জঙ্গল ছিল একদম, গাছগুলো কাটার পর ফাঁকা হয়ে গেছে। আর এখানে যখন তুত গাছগুলো ছিল, এই যে এই তুত গাছগুলো যখন ছিল তখন লোকেরা এখানে রাতেবেলা তাঁবু টাঙিয়ে ছিল। তো এখন তো সব গাছপালা কেটে নিয়েছে, একদম ফাঁকা ফাঁকা লাগছে। যখন আমি ক্লাস 5-এ কি 6-এ পড়ি তখন ওই জায়গাটার মধ্যে একটা লোক সুইসাইড করছিল। তো তখন থেকে এখানে 2-3 বছর লোকজনের খুব কম আসছিল, কিন্তু এখন তো অনেক বছর হয়ে গেছে, এখন সেরকম ভয়ও লাগে না। আর এখন তো সবাই আসে। বলেছিলাম না এই বাগানে ভীষণ কুল গাছ আছে। তো এই যে কুল গাছ, এত কুল গাছ হয়েছে, বাপরে বাপ।
এই যে ছোট ছোট গাছগুলোতেও ভীষণ কুল ধরেছে। এখানে সব এই জায়গাটার মধ্যে সব কুল গাছ, সব কুল গাছ। যখন পাকবে তখন আমি তোমাদেরকে নিয়ে আসবো কুল গাছ দেখাতে। বাবারে বাবা, এত কুল গাছ! এই পাশটা পুরোটাই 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 কুল গাছ। বেশি জঙ্গলে যাওয়া যাবে না, কারণ অনেক জঙ্গল তো, ভয়ও লাগে সাপের। তো বেশি জঙ্গলে যাব না, সাইডে সাইডে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। সত্যি পাকলে তো সেই মজা হবে। এই যে লজ্জাবতী গাছ, আমার হাতের ছোঁয়া পেয়ে একদম বন্ধ হয়ে যাচ্ছে। এই লজ্জা পাইস কেন রে, লজ্জা পাইস কেন? আর এই হলো আমড়া গাছ। এতদিন এইখানে এত আমড়া ছিল, মানে পাতা তো নেই দেখতেই পারছেন, কিন্তু এত আমড়া ছিল মানে বলার মতো না। আর হয়তো আবার নতুন হবে বলেই এই যে নিচে পড়ে আছে আমড়াগুলো, দেখতে পাচ্ছেন এই যে কত আমড়া পড়ে আছে নিচের মধ্যে। আমি আমড়া গাছে বসে আছি, দোল খাচ্ছি। আর ওই যে গাছে 4-5টা আমড়াও আছে। আর আমড়ার প্রতি আমার এত টেস্ট লাগে না, ভালো লাগে না, একদমই ভালো লাগে না। যে আমি আমড়া গাছে বসে আছি, ওই যে গাছে দেখুন 2-4টা আমড়াও আছে। ভীষণ ভালো লাগতেছে। মনীষা ধাক্কা দে। অসাধারণ একটা গাছ, খুবই ভালো লাগলো, ছোটবেলাকার কথা মনে পড়ে গেলো আমার। আহা, জলপথে ঘুরছি। আমাদের তো আর নৌকোও নেই, জাহাজও নেই, তাই আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। এই যে পেছনে মনীষাদি ক্যামেরা করছে, সেই মজা লাগছে, জলটা একদম ঠান্ডা। তোমাদেরকে সামনাটা একটু দেখাবো, দেখো কতটা সুন্দর পরিবেশটা আর কত সুন্দর লাগছে সত্যি। আপনারাও চাইলে এখানে এসে ঘুরতে পারেন, ভীষণ ভালো লাগছে। ওয়াও, এত সুন্দর পরিবেশ সত্যি। আর এই যে বড় কুল গাছে নিয়ে আসলাম, দেখো দেখো এত কুল হয়েছে সত্যি, জানি না ক্যামেরায় এতটা আসবে কি না, কিন্তু এই যে দেখো কত কুল হয়েছে, বাপরে বাপ। ও মনীষা সত্যি রে, এবার যা হবে না, ইস এত কুল হয়েছে, আমি জানি না তোমাদেরকে দেখাতে পারবো কি না।
বাপরে বাপ, মানে অনেকবারের তুলনায় এইবারে মানে বেশি না, অন্য অন্যবারে এত ফলে কি? ইস রে, এত কুল হয়েছে। এখান থেকে তো আমার যেতে ইচ্ছে করছে না সত্যি। কুল গাছগুলো দেখতেও সত্যি অসাধারণ।
আমি কেন ভয় খাবি? ফটো তুলিস না। কি করবো?
তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজে দেখলে পেজটিকে একটি লাইক করে।